আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে নুনগড়া পিঠা বা নুনিয়া পিঠা এই রেসিপিটি শেয়ার করছি। এই পিঠাটাকে অনেকেই নুনগড়া পিঠা বা নুনিয়া পিঠা বলে থাকে, তবে নাম যাই হোক না কেন এই পিঠাটা খেতে খুব টেস্টি আর খুব সহজেই এই পিঠাটি তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে পিঠাটা তৈরি করি। প্রথমে চুলায় একটা প্যান বসালাম। প্যানের মধ্যে এক কাপ পরিমাণ পানি নিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচের কুচি আর দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজের কুচি। কাঁচামরিচ এবং পেঁয়াজের কুচিটা দেওয়া হলে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি এবং পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করছি। এই তো পানিটা ফুটে উঠেছে। এবার এটাকে নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, কম বেশি করে। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এই সবগুলো উপকরণকে একসাথে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা আমার বাজার থেকে কিনে আনা। এই চালের গুঁড়োটা দিয়ে আজকে নুনিয়া পিঠাটা তৈরি করব। তো এগুলোকে খুব সুন্দরভাবে একত্রে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর এগুলোকে চালের গুঁড়োর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চালের গুঁড়িটা ফুটে ওঠার জন্য এটাকে মিনিট দশেকের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এই তো দশ মিনিট পর ঢাকনা খুলে এগুলোকে নামিয়ে নিচ্ছি অন্য একটা পাত্রে। চালের গুঁড়িটা কিন্তু সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এগুলোকে এ প্লেটের মধ্যে নিয়ে খুব ভালোভাবে ময়ান করে নিচ্ছি। এক কাপ চালের গুঁড়ার জন্য এক কাপ পানি আমার ঠিক ছিল। এই যে দেখুন ডোটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এবার এই ডোটা থেকে একটু একটু করে নিয়ে লেচি করে নিচ্ছি। এই ডোটাকে ছয় ভাগে ভাগ করে নিলাম। এবার একটা চপার বোর্ডের উপরে সামান্য পরিমাণ চালের গুঁড়ি নিয়ে নিলাম। তারপর একটা লেচি নিয়ে এটাকে রুটির মতো বেলে নিব। আমরা নর্মালি রুটিটাকে যেভাবে বেলি ওভাবে বেলে নিব। রুটিটাকে এমনভাবে বেলে নিতে হবে যাতে খুব বেশি পাতলাও না হয় আবার বেশি মোটাও না হয়। এই যে আমি উল্টে পাল্টে রুটিটাকে বেলে নিচ্ছি।
এই যে দেখুন, রুটিটা আমি এরকমভাবে তৈরি করে নিলাম, কতটা পুরুত্ব হয়েছে। এবার একটা কেকের মোল্ড নিয়ে নিলাম। এই মোল্ড দিয়েই নুনিয়া পিঠাগুলোকে কেটে নিব। আপনাদের কাছে কেকের মোল্ড না থাকলে যে কোনো ঢাকনার মুখ দিয়েও কেটে নিতে পারেন। এই যে আমি প্রথম রুটিটা থেকে তিনটা পিঠা কেটে নিলাম, বাকিগুলো কিন্তু নষ্ট করব না, এটা দিয়ে আবার পিঠা তৈরি করব। দ্বিতীয় আরেকটা রুটি বেলে আপনাদেরকে দেখাচ্ছি, একইভাবে বেলে নিলাম। তো একইভাবে ওই কেকের মোল্ড দিয়ে এগুলোকে কেটে নিচ্ছি। তো আগের মতো করে এগুলোকে কেটে নিচ্ছি। তো প্রত্যেকটা ডো থেকে আমার এতগুলো পিঠা হয়েছে। এই পিঠাগুলো আপনারা ইচ্ছে করলে ফ্রোজেন করেও খেতে পারেন। তো চুলায় একটা প্যান বসালাম, প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। যেহেতু পিঠাগুলো একটু ডুবো তেলে ভেজে নিব, তেলটা গরম হয়ে এসেছে। এবার এখানে পিঠা দিয়ে দিচ্ছি। এই তো প্রথমে আমি তিনটা পিঠা দিয়ে দিলাম ভাজার জন্য। এই যে দেখুন, পিঠাগুলো কিন্তু অটো উপরে চলে আসছে। এবার এগুলোকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিব। এগুলোকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভাজতে ভাজতে যখন দেখবেন এই ক্রিস্পি হয়ে এসেছে, তখনই চুলা থেকে নামিয়ে নেবেন। তো এই যে আমার পিঠাটা কিন্তু হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো এবার আরও কতগুলো পিঠা ভাজার জন্য দিয়ে দিলাম। ওই একইভাবে পিঠাগুলোকে ভেজে নিব। চালের গুঁড়ার কাইটা যখন তৈরি করবেন, তখন যদি এই কাইটা পারফেক্টভাবে তৈরি করা যায়, তাহলে এই পিঠাগুলো খুব সুন্দর হয়। এই যে এরকমভাবে ফুলে উঠে এবং ক্রিস্পি হবে। আমার এই পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেল। এবার আমি এক এক করে তুলে নিচ্ছি। এই যে এগুলোকে তুলে নিলাম। বাকি পিঠাগুলো একইভাবে ভেজে নিব। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার নুনগড়া পিঠা বা নুনিয়া পিঠা। আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। মুচমুচে এই নুনিয়া পিঠাগুলো খেতে সত্যিই দারুণ লাগে। তো ভিউয়ার্স, আমার এই পিঠার রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে, তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।